আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nusafia চ্যানেলে আপনাদের স্বাগতম। কুশিকাটা বেসিক কোর্সের আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়েছি আমি ফারজানা। আজকের ক্লাসে আমরা কুশিকাটার কাজ করার জন্য যে বিভিন্ন ধরনের সুতা ব্যবহার করে থাকি তার একটা অংশ নিয়ে হাজির হয়েছি এবং কোন সুতা দিয়ে কি কাজ করা যায়, কোন সুতা ব্যবহার করার জন্য কত কত নম্বর হুক প্রয়োজন সেই সম্পর্কে একটা ধারণা পাবো। তো চলুন শুরু করা যাক। কুশিকাটার কাজ করার জন্য সবচেয়ে বহুল প্রচলিত সুতা হচ্ছে এই গুটি সুতা। শুধু আমরাই না, আমাদের মা, খালা, চাচি সবাই সুতা দিয়ে মোটামুটি কাজ করেছে এবং এটা খুবই সহজলভ্য এবং সাশ্রয়ী একটা সুতা। এটা একটা সুতি সুতা, তাই কুশি কাটার সব কাজই করা যায়। প্লেসম্যাট থেকে শুরু করে টেবিল রানার, ওভেন কভার সব কাজই সুতা দিয়ে করা যায়। এবং এই সুতাটার বিশেষত্ব হচ্ছে যে যদি আমি খুলি তাহলে দেখতে পাবো এটা একটা দুই তারের সুতা। এবং যদি আপনার কাছে সুতাটা একটু চিকন মনে হয় তাহলে আপনি চাইলে দুইটা গুটি নিয়ে আপনি ডাবল প্লাই করেও এই সুতাটা ব্যবহার করতে পারেন। সাধারণত 10 নাম্বার বা 12 নাম্বার যে কাটা পাওয়া যায় দোকানে সেই কাঁটাটা দিয়েই সুতা দিয়ে কাজ করা যায়, অথবা 1 মিলিমিটার, 0.9 মিলিমিটার থেকে শুরু করে 1.25 মিলিমিটার আপনি আপনার ডিজাইনের প্রয়োজন অনুযায়ী বিভিন্ন মাপের কাঁটা দিয়েও এই সুতা দিয়ে কাজ করতে পারবেন। গুটি সুতার পরে আমাদের সবচেয়ে জনপ্রিয় যে সুতাটা আছে আমাদের দেশে বর্তমানে সেটা হচ্ছে সামার ইয়ার্ন। সামার ইয়ার্ন দিয়েও কুশি কাটার সব কাজ ভীষণ সুন্দরভাবে করা যায় এবং খুবই টেকসই একটা সুতা এবং দামেও যথেষ্ট সাশ্রয়ী এবং সহজলভ্য। মোটামুটি এখন সব দোকানে এবং সব ফেসবুক পেজেই অনেক অনেক কালারে আপনার এই সুতাটা পাওয়া যায়। এই সুতাটা তিনটা সাইজে আসে, একটা হচ্ছে মোটা থিকনেসের, একটা চিকন থিকনেসের, আর একটা হচ্ছে এরকম মিডিয়াম থিকনেসের। মোটা থিকনেসের সুতাটা একটু আপনার অ্যাভেলেবল কম থাকে, এই জন্য আমরা যেটা করি, আমাদের যদি একটু মোটা সামার ইয়ার্নের প্রয়োজন হয় তখন আমরা এই সামার ইয়ার্নটাকে ডাবল প্লাই করে নিই। ডাবল প্লাই করে সাধারণত 3 থেকে 3.5 মিলিমিটার হুক নিয়ে যে কোনো কাজ করা যায়। এবং সামার ইয়ার্ন মিডিয়াম থিকনেসের সুতাটা ব্যবহার করার জন্য আপনার 1.5, 1.6, 1.75, 2 মিলিমিটার, 2.5 মিলিমিটার পর্যন্ত হুক ব্যবহার করা যায়। এই হুকের ব্যাপারটা আসলে একটা রেঞ্জ বলতেছি, কারণ ডিজাইনের উপর ডিপেন্ড করে, আমাদের হাতের কাজের উপর ডিপেন্ড করে, টেনশনের উপর ডিপেন্ড করে অনেক সময় হুক সাইজটা চেঞ্জ করতে হয়। তাই আমি একটা রেঞ্জ বলে দিচ্ছি, আপনি একটু কাজ করার আগে বিভিন্ন ধরনের কাঁটা ব্যবহার করে আপনি দেখে নেবেন যে আপনি কোন কাঁটাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন বা আপনার ডিজাইনটা কোন কাঁটাতে সবচেয়ে ভালোভাবে ফুটে উঠছে।
সামার ইয়ার্নের পরে আরেকটা খুবই বহুল প্রচলিত সুতা হচ্ছে নয়তার সুতা। এই নয়তার সুতাটা আমার ব্যক্তিগতভাবে ভীষণ পছন্দের একটা সুতা। তার অন্যতম একটা কারণ হচ্ছে এই সুতাটা খুবই গ্লেজি এবং কাজ করতেও যথেষ্ট আরাম, হাতেও খুব একটা প্রেশার পড়ে না এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সুতা দিয়ে কাজ করলে যে কোনো ডিজাইন ভীষণ সুন্দর দেখায়। এই সুতাটাও এখন মোটামুটি যথেষ্ট সহজলভ্য, আর বিভিন্ন পেজে অনেক অনেক কালারে এই সুতাটা পাওয়া যায় এবং এই সুতাটা আপনার 0.9 মিলিমিটার থেকে শুরু করে 1.6 মিলিমিটার পর্যন্ত কাটা দিয়ে কাজ করা যায়। এবং এই সুতাটা নাম দেখেই বোঝা যাচ্ছে যে এই সুতাটাতে আপনি যদি আমরা খুলি তাহলে এখানে আমি 9টা তার পাবো, এই জন্য এটার নাম হচ্ছে 9 তার সুতা। ঠিক গুটি সুতা যেরকম 2টা তার পাওয়া যায়, 2 তার সুতা, তেমনই 9 তারের সুতা হচ্ছে 9টা তার পাওয়া যাবে, এই জন্য এটার নাম 9 তার সুতা। এই 9 তারের সুতা থেকে একটু চিকন সুতা যদি আপনি চান তাহলে আছে 6 তারের সুতা। 9 তার সুতাতে 9টা তার পাওয়া যাবে আর 6 তার সুতা খুললে 6টা তার পাওয়া যাবে। দুইটা সুতা মোটামুটি একই ধরনের সুতা, জাস্ট একটু মোটা আর একটু চিকন। আপনার প্রয়োজন অনুযায়ী আপনি যদি 9 তারের থিকনেসটা না চান তাহলে আপনি 6 তারের সুতা ইউজ করতে পারবেন এবং 6 তার থেকেও যদি আপনি আরো চিকন কোনো সুতা ব্যবহার করতে চান তাহলে আছে 3 তারের সুতা। এই 3 তারের সুতাটা খুবই চিকন একটা সুতা এবং খুব মজবুত একটা সুতা এবং এটাও খুললে 3টা তার পাওয়া যাবে। এই 3 তারের সুতা দিয়ে সাধারণত নামাজের টুপি খুব ভালো হয় এবং বর্তমানে নামাজের টুপি বানানোর জন্য এটা খুবই একটা পপুলার সুতা। এই টুপি বানানোর কথা যেহেতু আসলোই, এই নামাজের টুপি জন্য 3 তারের সাথে আরেকটা বহুল প্রচলিত সুতা হচ্ছে এই টুপি বানানোর সাদা সুতা। যেহেতু বেশিরভাগ নামাজ পড়ার সুতা টুপি থাকে হচ্ছে সাদা রঙের, তাই এই সুতাটা খুব খুব পপুলার। এটা খুবই আরামদায়ক একটা সুতা এবং আপনার খুবই ঠান্ডা হয়ে থাকে, গরম হয়ে যায় না এবং খুবই সফট একটা সুতা। এই সুতাটা দিয়েও আপনার সব নামাজের টুপি বানানো হয় এবং এটার আসলে নাম কি আমি স্পেসিফিক নামটা জানি না, বাট যে কোনো দোকানে যেয়ে বা ফেসবুক পেজে যেয়ে যদি আপনি বলেন যে আমাকে নামাজের টুপি বানানোর সুতা দেন, সাধারণত এই সুতাটাই পাওয়া যায়। এবং এরপরে আমরা কটনের ভেতর দিয়ে যদি একটু এক্সপেন্সিভ সুতা চাই তাহলে আছে এই গোল্ডেন সানের কটন সুতা। এই সুতাটাও প্রচুর ব্যবহার করা হয়, যদিও এটা একটু এক্সপেন্সিভ, কিন্তু যারা একটু ফাইন ফিনিশ চান, যারা একটু মানে বাজেটটা খুব ব্যাপার না, বাজেট নিয়ে কোনো সমস্যা নেই, আমার সুতাটা ভালো দরকার, ম্যাটেরিয়ালস ভালো দরকার, তারা অনায়াসে কটন সুতা ইউজ করতে পারবেন এবং এই কটন সুতাতে কুশি কাটার মোটামুটি সব কাজই করা যায়। এবং কটন সুতার পরে আরেকটা ইম্পর্টেন্ট সুতা হচ্ছে আমাদের এই ফোর প্লাই এক্রেলিক, এই মখমল আর এইসব উলের ইয়ার্ন। কারণ এখন শীতকালের সময় প্রচুর শাল বলেন, বিনি বলেন, কার্ডিগান, সোয়েটার, মাফলার বানানো হয় এবং এই কাজের জন্য বেস্ট ম্যাটেরিয়ালস হচ্ছে এই 4 প্লাই অ্যাক্রেলিক। আর এই ইয়ার্নগুলা। তো এখানে আমাদের মধ্যে সহজলভ্যতার দিক দিয়ে যদি আমি চিন্তা করি তাহলে সবচেয়ে সহজলভ্য সুতা হচ্ছে 4 প্লাই এক্রিলিক সুতা। দামেও খুবই সাশ্রয়ী এবং সব জায়গাতেই পাওয়া যায়। এই সুতা দিয়ে সবকিছু বানালে, শীতের পোশাক বানালে, মাফলার বানালে ভীষণ সফট একটা এফেক্ট আনে। এবং আমার যদি বাজেটে কোনো সমস্যা না থাকে তাহলে আমি ইউজ করতে পারি টার্কির এই এলিস ব্র্যান্ডের সুতা, এবং আরও অনেক ব্র্যান্ড আছে, নাকো আছে, এরকম আরও রেড হার্ট আছে, স্টাইল ক্রাফট আছে, এরকম অনেক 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 কস্টলি ইয়ার্ন আছে যেটা দিয়ে আমরা যদি আমাদের বাজেট প্রবলেম না থাকে তাহলে শীতের যে কোনো কিছু বানাতে পারি। এবং এছাড়া আরেকটা কমন সুতা আছে, সেটা হচ্ছে মিল্ক কটন, তারপর হচ্ছে বেবি সফট ইয়ার্ন। এই সুতাগুলো কিন্তু চায়নার খুব ভালো ভালো উল। এই সুতাগুলো দিয়েও আপনার শীতের যে কোনো কিছু বানাতে পারেন। এছাড়া এক্সক্লুসিভ কিছু বানাতে চাইলে এই মখমলের সুতাটা ব্যবহার করা যায়। এই মখমলের সুতাটা দিয়েও শীতকালের মোটামুটি সব কিছু ব্যবহার করা যাবে। এখানে আমি হুক সাইজের একটা কথা বলি। হুক সাইজ শীতের কাপড় বানানোর জন্য বা শীতের যে কোনো কিছু বানানোর জন্য সাধারণত 4 মিলিমিটার থেকে শুরু করে 4.5, 5 মিলিমিটার হুক ব্যবহার করতে হয়। ওই যে বললাম, আপনার ডিজাইন অনুযায়ী, আপনার হাতের টেনশন অনুযায়ী আপনি একটু ব্যবহার করে দেখে নেবেন যে কোন নাম্বারের হুকটা ইউজ করে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করছেন। এছাড়া 3, 3.5ও ইউজ করে, এটা আপনাকে একটু দেখে নিতে হবে। এছাড়া আমরা যদি একটু অন্যরকম সুতার কথা বলি তাহলে one of the most popular সুতা হচ্ছে এই মালাইকট সুতা। এই মালাইকট সুতার সবচেয়ে মানে সুন্দর ব্যাপার হচ্ছে এটা ভীষণ গ্লেজি একটা সুতা এবং খুবই মজবুত একটা সুতা। এই জন্যই যত ধরনের ব্যাগ থাকে বা রাফ ইউজ করার মতো যত অ্যাক্সেসরিজ থাকে বেশিরভাগই আপনার এই মালাইকট সুতাতে ব্যবহার করা হয়। যেমন এই গোল্ডেন সুতাটা সাধারণত আমরা বর্ডার দেওয়ার জন্য ব্যবহার করি, খুবই গ্লেজি, খুবই সুন্দর একটা সুতা। এই মালাইকট সুতার সাথে আরেকটা খুব ভালো সুতা যেটা আপনার একটা কাজকে বিউটিফাই করার জন্য ব্যবহার করা যায়, সেটা হচ্ছে এই সিকোয়েন্স ইয়ার্ন। এই সিকোয়েন্স ইয়ার্নটা খুব বেশি পপুলার না, কারণ এটা আপনার রাফ ইউজ করার মতো একটা সুতা না, কিন্তু যদি আপনি এক্সক্লুসিভ কিছু বানাতে চান তাহলে এই সিকোয়েন্স ইয়ার্নটা খুবই ভালো একটা এফেক্ট আনে। আমরা ভবিষ্যতে এই সুতা দিয়ে কাজ করে দেখব যে আসলে এটা দিয়ে আমরা কিভাবে একটা কাজকে খুব সুন্দর করতে পারি। এবং এই সিকোয়েন্স ইয়ার্নের ব্যাপারটা হচ্ছে এটা আপনি সিঙ্গেল ভাবে ইউজ করতে পারবেন, এটা কোনো একটা সুতার সাথে মিলাই ইউজ করতে হবে। যেমন আপনি নয়তারের সাথে মিলাই ইউজ করলেন, অথবা কটন সুতার সাথে মিলাই ইউজ করলেন, অথবা সামার ইয়ার্নের সাথে মিলাই ইউজ করলেন। তার সাথে যদি আপনি একটা প্লাই এক্সট্রা হিসেবে নিয়ে ইউজ করেন তাহলে ওই কাজটাতে একটা এক্সট্রা ইফেক্ট আসবে। এটা তো গেল কনভেনশনাল সুতার আলাপ। এবার যদি আমরা চিন্তা করি যে আমি একটা আনকনভেনশনাল সুতা দিয়ে কাজ করব, তাহলে আসলে আমাদের কাছে কি কি অপশন আছে। অনেক সময় দেখা যায় যে আমরা আমাদের নিজেদের প্রয়োজনের জন্য রাফ ইউজ করার জন্য বিভিন্ন জিনিস বানাতে চাই, সেক্ষেত্রে আমরা কিন্তু খুব সহজেই সেলাই মেশিনের সুতা ব্যবহার করতে পারি। এই সেলাই মেশিনের সুতাটা খুবই সহজলভ্য এবং ভীষণ রকমের সাশ্রয়ী একটা সুতা। এই সেলাই মেশিনের সুতাটা কিন্তু আপনার দেখতেও যেরকম গ্লেজি সেরকমই খুবই মজবুত একটা সুতা। তাই রাফ ইউজ করার জন্য বা নিজেদের ব্যবহার করার জন্য কোনো কিছু বানানোর জন্য সেলাই মেশিনের সুতার আসলে বিকল্প নাই। কিন্তু এটা আমি কিভাবে ব্যবহার করব, এটা তো অনেক অনেক চিকন একটা সুতা, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এটার উত্তর হচ্ছে সেলাই মেশিনের সুতাতে কাজ করার সময় আপনাকে বিভিন্ন নাম্বারে প্লাই করে নিতে হবে। যেমন আমি সেলাই মেশিনের সুতাতে কাজ করার সময় 9 প্লাই করে নিই, মানে 9টা সুতা একসাথে নিয়ে তারপরে যদি আপনি কাজ করেন তাহলে এটা খুবই সুন্দর একটা এফেক্ট দিবে। আমরা ভবিষ্যতে এই 9 প্লাই বা 6 প্লাই বা 7 প্লাই সেলাই মেশিনের সুতা দিয়েও বিভিন্ন প্রজেক্ট করে দেখাবো, তাহলেই আপনাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে যে এই সেলাই মেশিনের সুতা দিয়ে কিভাবে কাজ করে। এবং বর্তমানে খুবই ওয়ার্ল্ড ওয়াইড একটা খুবই পপুলার কনসেপ্ট হচ্ছে মাইক্রো ক্রোশেটিং। এই মাইক্রো ক্রোশেটিং কাজটাও কিন্তু আপনার সেলাই মেশিনের কাজ দিয়ে অনায়াসে করতে পারবেন। এই সেলাই মেশিনের সুতা 2 প্লাই বা 3 প্লাই করে নিয়ে আপনারা খুবই স্বাচ্ছন্দ্যে মাইক্রো ক্রোশেটিং এর যে কোনো জিনিস বানাতে পারবেন। এবং মাইক্রো ক্রোশেটিং এর জন্য আরেকটা ইম্পর্টেন্ট সুতা হচ্ছে ডিএমসি সুতা। এই ডিএমসি সুতা দিয়েও যে কোনো হিজাব পিন বলেন বা খুবই সূক্ষ্ম ছোট ফুল বলেন, সূক্ষ্ম ডিজাইন বলেন, সেই কাজগুলো খুব অনায়াসে করা যায়। যেহেতু ডিএমসি সুতা পরিমাণে খুবই অল্প থাকে, তাই বড় প্রজেক্টের ক্ষেত্রে এটা মোটেই খুব একটা ভালো আইডিয়া না, কারণ এটা একটা কালারের অনেকগুলা পিস আপনি একসাথে পাবেন না, বিভিন্ন কালারের একসাথে সেট হিসেবে থাকে। তাই যে কোনো ছোট ছোট কাজ যেমন জামার ফুল বা কোনো একটা হালকা একটু বর্ডার, এসব কাজের জন্য ডিএমসি সুতাটা কিন্তু খুব ভালো মতো ইউজ করা যায়। এছাড়া আরেকটা কমন সুতা হচ্ছে আমাদের দেশে লাচ্ছি সুতা বা সুন্দরী সুতা। এই সুন্দরী সুতাটা সাধারণত এমব্রয়ডারি করার জন্য ব্যবহার করা হয়, কিন্তু এটা যেহেতু খুবই সহজলভ্য এবং একটা সুতি সুতা এবং মজবুত সুতা, রাফ ইউজ করার জন্য খুবই ভালো, সেহেতু আপনারা যদি এই সুতাটা দিয়ে কুশিকাটার কাজ করতে চান তাহলে এটা দিয়েও করা যাবে এবং যে কোনো কিছু বানানো যাবে। আমি এটা দিয়ে প্রচুর ম্যাট করছি, আমার ভীষণ পছন্দের একটা সুতা। ডিউরেবিলিটির জন্য এটা ওয়াশ করা যায়, পছন্দ মতো ব্যবহার করা যায়, আপনার কালার নষ্ট হবে না, কোনো বাজে ঢিলা হয়ে যাবে না, খুবই ভালো একটা সুতা। কিন্তু এই সুতা দিয়ে কাজ করতে গেলে সমস্যাটা হচ্ছে আপনাকে এভাবে খুলে একটু গুটি বানায় নিতে হবে, যেখানে একটু সময় নষ্ট হয়, একটু গুটি করে নিতে হবে। এবং এই সুতাটা সাধারণত 2 প্লাই বা 3 প্লাই করে নিলে খুব ভালো একটা এফেক্ট আসে। তো এই গুটি করতে আপনার একটু সময় যাবে। প্রথমে এই প্রত্যেকটা প্যাচ খুলে খুলে একটা করে গুটি করতে হবে, তারপর 3টা গুটি নিয়ে আবার 3 প্লাই করে তারপরে বানাতে হবে। এইটুকু কষ্ট যদি করা যায় তাহলে এই সুতাটা দিয়ে কাজ করাটা ভীষণ রকমের একটা ভালো অপশন হইতে পারে। এবং আরেকটা সুতা হচ্ছে টি শার্ট ইয়ার্ন। আমাদের দেশে এই সুতাটা সুতা বলা যাবে না, আসলে এটা টি শার্ট ইয়ার্ন, এটা খুবই মোটা একটা ইয়ার্ন বলা যায়। এটা খুবই প্রচলিত একটা ইয়ার্ন, তার কারণ হচ্ছে আমাদের দেশে অধিকাংশ পাপোশ বলি বা ম্যাট বলি এটা এই টি শার্ট ইয়ার্ন দেওয়া হয়। আর আমাদের দেশে যেহেতু প্রচুর গার্মেন্টস, সো এটা একদমই সহজলভ্য এবং খুবই সাশ্রয়ী একটা সুতা। এটা আপনার 1 কেজি সুতা প্রায় 200-250 টাকায় বা 300 টাকায় পাওয়া যায় এবং 1 কেজিতে প্রায় 5-6টা ইয়ার্ন, 5-6টা রিল উঠে, যেটাতে আপনি অনেক কাজ করতে পারবেন। এবং টি শার্ট ইয়ার্নটা দিয়ে যে শুধু পাপোশই বানাবেন সেটা না, আপনি যদি ইউটিউবে সার্চ দেন দেখবেন যে টি শার্ট ইয়ার্ন দিয়ে প্রচুর এখন বাস্কেট হয়, সুন্দর সুন্দর কালারফুল বাস্কেট হয়, ব্যাগ হয়, তো এই টি শার্ট ইয়ার্নটা দিয়ে আমরা চাইলে কিন্তু বিভিন্ন সাইজের বিভিন্ন সুন্দর বাস্কেট বানাতে পারি, ব্যাগ বানাতে পারি। টি শার্ট ইয়ার্নের ক্ষেত্রে সাধারণত দেখা যায় যে 4 থেকে শুরু করে 4.5, 5 এবং 6 মিলিমিটার হুক ব্যবহার করা যায়। ডিপেন্ড করবে আপনি যে টি শার্ট ইয়ার্নটা কিনেছেন সেটা কতটা মোটা এবং আপনি কি বানাতে চাচ্ছেন। যেমন পাপোশ বানাতে গেলে একটু টাইট স্টিচ দরকার, বাস্কেটের ক্ষেত্রে একটু টাইট স্টিচ দরকার, সেক্ষেত্রে আমরা একটু ছোট ইয়ার্নের দিকে যাব, 4, 4.5 মিলিমিটার। বা আপনি যদি একটু চাচ্ছেন ম্যাট টাইপের বানাবেন এবং একটু লেসি একটা এফেক্ট দিবেন, তাহলে হয়তো আমরা 5 মিলিমিটার হোক বা 6 মিলিমিটার হোক ব্যবহার করতে পারি। তো এই তো গেল আমাদের সব সুতা পরিচিতি, এবং আশা করব যে আমার এই টিউটোরিয়াল থেকে আমাদের দেশে বর্তমানে যত সুতা অ্যাভেলেবল আছে সব সুতা সম্পর্কে আপনি একটা স্পষ্ট ধারণা পাবেন। আপনাদের যে কোনো প্রশ্ন আপনারা কমেন্টসে পোস্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং ভবিষ্যতে এই প্রত্যেকটা সুতা দিয়ে আমরা বিভিন্ন প্রজেক্ট বানাবো এবং সেখানে আমরা আরও ডিটেলসে জানতে পারবো যে কোন সুতা দিয়ে কি বানানো যায়, কত নাম্বার হুক ইউজ করলে ভালো হয়, এবং ওখানে আমরা আরও প্রজেক্টগুলো ব্লকিং কিভাবে করে, প্রজেক্টগুলোতে ফাইনাল লুক কিভাবে দেয়, একদম প্যাকেজিং পর্যন্ত আমি প্রজেক্টটাতে প্রাইসিং কিভাবে করব, এই সব কিছু নিয়ে আমাদের আরো অনেক অনেক টিউটোরিয়াল আসবে। সেই টিউটোরিয়ালগুলোর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। অসংখ্য ধন্যবাদ।